মিথ্যে কথা বলবেন না, আমি মিথ্যা বলি না। কেলাক কলেজে ভাষণের সময় দর্শক আসন থেকে টাটা থেকে আরজিকর, একের পর এক প্রশ্ন মানে মমতার পাল্টা জবাব। কেলাক কলেজে ভাষণ চলাকালীন ব্যান্ডেজ বাঁধা পোস্টার দেখালেন মমতা বন্দ্যোপাধ্যায়। হঠাৎ পোস্টার দেখানোর প্রশ্ন, এরকম পরিস্থিতির কথা আগেই কি আঁচ করেছিলেন মুখ্যমন্ত্রী? ভাষণে দর্শকদের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় মমতা বন্দ্যোপাধ্যায়ের, ফিরে এসেই পদত্যাগ করুন, তির্যক পোস্ট কৌস্তভ বাগচির। এসএফআই ও বামেদের দোষে প্রতিক্রিয়া দেবাংশু ভট্টাচার্য, কুণাল ঘোষদের। সমাজ মাধ্যমে বিক্ষোভকারীদের চিহ্নিত করে পোস্ট দেবাংশু ভট্টাচার্যের। মানবতা বিরোধী অসভ্য বর্বর মানবরূপী জানোয়ারদের সংগঠন, বললেন দেবাংশু। আজ ইউনুস জিনপিং বৈঠক, 4 দিনের চীন সফরে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা। অশান্ত বাংলাদেশ পরিস্থিতিতে কি হয় বৈঠকে তাকিয়ে রাজনৈতিক মহল। আজ Kolkata হাইকোর্টে আরজিকর মামলার শুনানি, বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে দুপুরে মামলার শুনানি। তদন্তকারী সংস্থা আজ ঠিক কি জানাবে আদালতে, নজর সেদিকেই। সিঙ্গারায় চাটনি দেয়া নিয়ে বিবাদ, মেজাজ হারিয়ে দোকানদারকে বেদম মা তৃণমূল নেতার। উত্তপ্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ, প্রথমে আটক, পরে ক্ষমা চাইল তৃণমূল নেতা শেখ নাজির উদ্দিন। লোকসভায় পাশ নয়া অভিবাসন বিল, দেশ ধর্মশালা নয়, জাতীয় নিরাপত্তার জন্য ক্ষতিকর এমন কাউকে দেশে প্রবেশ করতে দেয়া হবে না। লোকসভায় অনুপ্রবেশ নিয়ে হুঁশিয়ারি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।